গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আন্দোলন করে, মারামারি করে। এবং আরো একটা জিনিস দেখেন, আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম, আর ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে
এখন আপনারা শুনবেন কোটা বিরোধী আন্দোলন নিয়ে ব্যারিস্টার সুমনের বক্তব্য। রংপুরে যেহেতু আমাদের এক ভাই নিহত হয়ে গেছে অলরেডি, তারপরে ব্যারিস্টার সুমন কোটা বিরোধী আন্দোলন নিয়ে আসলে কি বক্তব্য দিয়েছেন সেই বিষয়টা আজকের ভিডিওতে আমরা দেখব। এই জন্য যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে আসলে দেশে এই মুহূর্তে কি চলছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলকে মুখোমুখি করবেন, এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি, আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নেবেন না। আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন। কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরা ভবিষ্যৎটা সামনে, আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক। কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন, স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা এই আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এই আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে।
কোটা বিরোধী আন্দোলন জাস্ট ছাত্রদের অধিকারের আন্দোলন ছাত্ররা করতেছে, এটা কিন্তু কোনো স্বাধীনতা বিরোধী আন্দোলন না।
কোনো স্বাধীনতা বিরোধী আন্দোলন না ভাই, এখানে জাস্ট স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে এবং মুক্তিযোদ্ধা যারা, তাদের প্রতি প্রচুর পরিমাণে সম্মান জ্ঞাপন সবাই করছে, আমরাও করছি, যেহেতু আমাদের দেশ স্বাধীন দেশ। কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বায়ান্ন পঞ্চান্ন বছর পরেও যদি একজন মুক্তিযোদ্ধার কোটা হিসেবে দেখা যায় অনেক মুক্তিযোদ্ধা নাই, দেখা যায় একটা ছাত্র ক লিখতে কলম ভাঙে দশ বার, সেই ছাত্র যদি এখনো মুক্তিযোদ্ধা কোটায় ভালো ভালো চাকরিতে ভালো ভালো অপশনে যেতে পারে, তাহলে অন্যান্য অন্যান্যরা কি করবে? অনেক ভালো পড়াশোনা করেও কোনো কোটার অভাবে সে ভালো একটা অবস্থানে যেতে পারছে না। তো এটা কেমন কি, আমার তো এটা মাথায় ঢুকে না। আপনারা এমন কিছু করতে পারেন যে এখানে আপনারা যাচাই বাছাই করেন যে কারা রাজাকারের সন্তান, তাদের জন্য আপনারা যদি মন না চায় এগুলা না দিতে পারেন, সেক্ষেত্রে আমরা এটা আমাদের কোনো মতামত নাই, কারণ একজন রাজাকারের সন্তান এগুলা থেকে বঞ্চিত হতেই পারে, এটাই স্বাভাবিক, তারা কখনো দেশের জন্য কাজ করে নাই। তো এই হইল ঘটনা। তো যাই হোক, আপনার কাছে কেমন লেগেছে, আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।